নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব, আপনারা জানেন যে 2005 সালের যে সংশোধিত উত্তরাধিকারী যে আইন, সেই আইনটা কেন পাশ হলো, বা এই মেয়েদের যে আইন, পিতার সম্পত্তিতে মেয়েদের অধিকার, এ সম্পর্কে এই আইনটা কেন পাশ হলো, তার যে পাস্ট বিনীতা শর্মা, সেই বিষয়ে একটু জানব। দেখুন, বিনীতা শর্মাকে এখন সারা ভারত চেনে, কারণ তার জন্যেই একদিন ঘুচেছিল ছেলে মেয়ে বা বলা যেতে পারে পুত্র সন্তান এবং কন্যা সন্তানের মাঝের বৈষম্য। ভারতের যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত, তা কিন্তু 2 দশক ধরে চলে। উত্তরাধিকারী আইন তৈরি হয়েছিল 1956 সালে, পরে তা সংশোধিত হয় 2005 সালে। সেখানেই লিঙ্গ বৈষম্য দূর হয়ে গিয়েছিল। কিন্তু যে বিষয়টা পরিষ্কার হয়নি সেটা বিনীতা লড়াই চালিয়ে প্রমাণ করলেন। এই একটু আমরা গল্পটা দেখে নিই। দিল্লি নিবাসী দেবদত্ত শর্মা সরকারি চাকরি করতেন। তার স্ত্রী, 3 ছেলে এবং 1 মেয়ে। তিনি সরকারি আবাসনে থাকতেন। অনেক কষ্টে পয়সা জমিয়ে বাড়ি করলেন। অবসরের পর উঠে এলেন নিজের বাড়িতে। মধ্যবিত্ত বাড়ির কর্তা ছেলেদের বড় করলেন এবং মেয়ের বিয়ে দিলেন সময় মতো। তারপর একদিন পরলোকগত হলেন। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু বাদ সাধল বিবাহিত মেয়ে বিনীতা। বাবার মৃত্যুর পর তিনি তার বাপের বাড়ির ভাগ চেয়ে বসলেন। দিলেন আইনি নোটিশ, যেটা সচরাচর যে কোনো পরিবারে ঘটে থাকে। মা রামেশ্বরী, দুই দাদা রাকেশ আর সত্যেন্দ্র অবাক, এত কষ্ট করে বোনের বিয়ে দেওয়া হলো, তারপর আবার বাপের সম্পত্তিতে ভাগ চায়। তখন সেই নোটিশের উত্তরে দাদারা জানালো, বাবা উইল করে সব সম্পত্তি ছেলেদের দিয়ে গিয়েছেন, কিন্তু উইল নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। অগত্যা 2002 সালে মামলা শুরু হলো দিল্লি হাইকোর্টে। প্রায় এক দশক অর্থাৎ 10 বছরের বেশি মামলা চলার পর রায় বেরোলো, বাপের সম্পত্তিতে মেয়ের পূর্ণ অধিকার রয়েছে। এবার সেই মামলা গেল সুপ্রিম কোর্টে। সেখানেও তৈরি হলো বেশ কিছু আইনি জটিলতা, কিন্তু সমাধান তো চাই। তাই আবার গঠিত হলো নতুন বেঞ্চ। এই বেঞ্চের বিচারপতি অরুণ মিশ্র।
এস আব্দুল নজির এবং এম আর শাহ দীর্ঘ 121 পাতার রায়ে জানালেন যে অবিভক্ত যৌথ পরিবারের সম্পত্তিতে মেয়েদের সারা জীবন সমান অধিকার রয়েছে। দীর্ঘ 18 বছর লড়াই করে বিনীতা শুধু নিজের নয়, সারা দেশের মহিলাদের রক্ষা করলেন। মেয়েদের সম্পত্তির অধিকার প্রসঙ্গে ভারতীয় সংবিধান সুস্পষ্ট। প্রাচীনকাল থেকে নারীদের সম্পত্তি আইনে অনেক পরিবর্তন হয়েছে। পুরুষের সঙ্গে নারীর অধিকারে সমতা এনেছে। জীবনের সব ক্ষেত্রেই শক্ত হয়েছে তাদের পায়ের তলার মাটি। কিন্তু তাও আজকাল প্রায়শ দেখা যায় আইনি সমস্যা। বাবার মৃত্যুর পর ছেলে মেয়ের মধ্যে সম্পত্তি নিয়ে মধ্যে বাদ বিবাদ, বেশিরভাগ ক্ষেত্রে সম্পত্তি থেকে বঞ্চিত হন পরিবারের মেয়েরা। এখনও কিছু কিছু মেয়েরা হচ্ছে বঞ্চিত। বিয়ের পরে স্বামীর পরিবারের বঞ্চনার শিকার হন। স্বামীর সম্পত্তিতে নিজের অধিকার কায়েম করা তো দুরবস্থা, সেই অধিকার সম্পর্কে কোনো খবরই তাদের কাছে থাকে না। বিশেষত গ্রাম অঞ্চলে, শহরতলিতে বহু শিক্ষিত পরিবারেও একই ছবি। তাই সমস্যায় পড়লে আইনি মারপ্যাচে আর নিজেকে জড়াতে চান না। কোনো কোনো মেয়ে হয়তো এগোন, কিন্তু মাঝপথে চাপের কাছে নতি স্বীকার করেন। চিত্র যাই হোক না কেন, তা পাল্টে ফেলার সময় এসেছে। সময় এসেছে সচেতনতার। হিন্দু আইন অনুযায়ী বিয়ে হোক বা না হোক, বাবার সম্পত্তিতে ছেলের সঙ্গে সমান উত্তরাধিকারী মেয়েরাও। আবার স্বামীর সঙ্গে এক ছাদের তলায় থাকুন বা না থাকুন, স্ত্রীরও বেশ কিছু ন্যায্য দাবি রয়েছে। কিন্তু কার্যক্ষেত্রে ঘটেছে বিপরীত। প্রাধান্য পাচ্ছেন ছেলেরা এবং পরিবারে মেয়েরা ব্রাত্য রয়ে গেছেন। কাজেই মেয়েদের আইনগত দিকটা জানলে লড়াই করা বা নিজের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল থাকা সুবিধাজনক হবে। সম্পত্তি দু ধরনের হয়ে থাকে, একটি যেটা বাবা কিনেছেন, আর দ্বিতীয়টি যেটি পৈতৃক সম্পত্তি, যা গত 4 পুরুষ বা ফোর্থ জেনারেশন পর্যন্ত এসেছে। আইন অনুযায়ী মেয়ে হোক বা ছেলে, এই সম্পত্তিতে জন্ম থেকে দুজনেরই সমান অধিকার রয়েছে। এবার কোনোভাবেই মেয়েদেরকে তাদের সম্পত্তির ভাগ থেকে বঞ্চিত করা যাবে না। জন্ম থেকে পৈতৃক সম্পত্তিতে মেয়েদেরও সমান অধিকার রয়েছে। টাকা পয়সা, জমি, বাড়ি, শেয়ার, অর্থাৎ স্থাবর অস্থাবর সম্পত্তি যাই থাকুক না কেন, একক সন্তান হলে এবং মায়ের অবর্তমানে পুরোটাই দাবিদার মেয়ে। ভাই থাকলে উভয় সমান হকদার। বরং আয়হীন অবিবাহিত মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে বাবা অস্বীকার করলে বঞ্চনার অভিযোগে আদালতে যেতে পারেন মেয়ে। পরিস্থিতি পর্যবেক্ষণের পরে আদালত যদি সাব্যস্ত হয় যে মেয়েটি নিজের জীবন ধারণের উপায় নেই, তাহলে আইনত তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, বাবা বাধ্য।
তবে বাবা যদি মৃত্যুর আগে দানপত্র করে যান তাহলে আলাদা কথা, সেই দানপত্রই আইনের কাছে একমাত্র বিবেচ্য হবে। বাবা যদি লিখিত ইচ্ছাপত্রতে মেয়েকে বঞ্চিত করেন তবে মেয়ে আদালতের দ্বারস্থ হতে পারে, সেই উইলকে চ্যালেঞ্জ জানাতে পারে। আবার বিবাহিত মেয়েরাও তার বাবার সম্পত্তিতে পূর্ণ অধিকার রয়েছে। যদি বাবার অবর্তমানে মা বেঁচে থাকে তাহলে সেই সম্পত্তি দুটো ভাগে ভাগ হবে। এক্ষেত্রে বাবা যদি বিবাহিত মেয়েকে বঞ্চিত করে, অর্থাৎ ইচ্ছাপত্র করে যান বা উইল করে যান, তাহলে বিবাহিত মেয়ে সেই উইলকে চ্যালেঞ্জ জানাতে পারেন। এবার বিবাহিত মেয়ের যদি স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়, অর্থাৎ ডিভোর্সি হয়ে যদি পুনরায় বিয়ে হয়, তাহলে পূর্বতন স্বামীর সম্পত্তিতে তার অধিকার থাকবে না। যদি কোনো মহিলার স্বামী মিসিং হন বা মারা যান, তাহলে সেই স্বামীর স্থাবর অস্থাবর সম্পত্তিতে স্ত্রীর পূর্ণ অধিকার রয়েছে। একজন মা হলেন প্রথম শ্রেণীর উত্তরাধিকারী, যার অর্থ তিনি তার স্ত্রী এবং সন্তানদের মতো মৃত ছেলের সম্পদের সমান অংশের উত্তরাধিকারী। তিনি তার যোগ্য সন্তানের কাছ থেকে আশ্রয়, ভরণ পোষণ পাওয়ার অধিকারী। তার সম্পত্তি সম্পদের উপর তার সম্পূর্ণ অধিকার রয়েছে। বাবা হোক, ছেলে বা স্বামী কেউ উইল করে মারা গেলে যার নামে সেই উইল বা ইচ্ছাপত্র করে গেছেন, সেক্ষেত্রে সম্পত্তির উত্তরাধিকারী শুধুমাত্র সেই হবেন। তবে যাই হোক, আপনাদের সঙ্গে যেটুক আলোচনা করলাম নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।